হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি dipto kumar paul. এই পর্বে আমি তোমাদের দ্বিতীয় শ্রেণীর আমার বাংলা বইয়ের পাঠ ২৬ সোনার ছেলে এটি আলোচনা করব। দেখো বন্ধুরা, আমরা পড়ি। ভোরের জানালায় শীষ দিচ্ছে দোয়েল, খোকার ঘুম ভাঙল। পাখি তার ভালো লাগে। একটা ময়না পাখিকে সে কথা বলা শিখিয়েছে। ময়না ডাকে, মা, বাবা, খোকা। শুনে খোকার ভালো লাগে। একদিন খোকা মাকে বলে, মা একটা কথা। কি কথা? ছাতা কিনতে হবে। হারিয়েছিস নাকি? না, দিয়ে দিয়েছি। আবার কাকে দিলি? আমার এক বন্ধুকে। ছাতা কেনার টাকা নেই। বৃষ্টিতে ভিজে স্কুলে আসে। আরেক দিনের ঘটনা, খোকা বাড়ি ফিরল খালি গায়ে। মা বললেন, গা খালি কেন রে? খোকা বলল, গরিব একজনকে দিয়ে দিয়েছি। মা ভাবেন, সোনার টুকরো ছেলে আমার। গ্রামে একবার খাবারের অভাব দেখা দিল। খোকা বলল, গোলাঘর থেকে ধান দিতে হবে। খোকার কথা শুনে বাবা খুশি হলেন। ভাবলেন খোকা বড় মানুষ হবে। সোনার ছেলে একদিন বড় হলো। তখন এদেশ শাসন করত পাকিস্তানিরা। ওরা ছিল বাঙালির বিরুদ্ধে, বাংলা ভাষার বিরুদ্ধে। বড় খোকা বাংলা ভাষার জন্য আন্দোলন করলেন। এরপর বাঙালির মুক্তির জন্য লড়াই শুরু করলেন। সুখে দুঃখে তিনি সবার বন্ধু হয়ে উঠলেন। বাঙালিরা তার নাম দিল বঙ্গবন্ধু। শব্দ শিখি। শীষ, সুরেলা ডাক, রোজ, প্রতিদিন, জবাব, উত্তর দেওয়া, গোলাঘর, যে ঘরে ফসল রাখা হয়, দরদি, যার দরদ ও ভালোবাসা আছে। খোকা ছাতা দিয়েছিল কাকে? খোকা কেন বাবার কাছে ধান চেয়েছিল? কারা বাঙালি ও বাংলা ভাষার বিরুদ্ধে ছিল? খোকার নাম বঙ্গবন্ধু হলো কেন? বন্ধুরা, আমরা এই প্রশ্নগুলোর উত্তর এখন দেব। খোকা ছাতা দিয়েছিল কাকে? খোকা বন্ধুকে ছাতা দিয়েছিল। খোকা কেন বাবার কাছে ধান চেয়েছিল? গ্রামে খাবারের অভাব দেখে খোকা বাবার কাছে ধান চেয়েছিল। কারা বাঙালি ও বাংলা ভাষার বিরুদ্ধে ছিল? পাকিস্তানিরা ছিল বাঙালি ও বাংলা ভাষার বিরুদ্ধে।
খোকার নাম বঙ্গবন্ধু হলো কেন? সুখে দুঃখে সবার বন্ধু হয়ে ওঠায় খোকার নাম বঙ্গবন্ধু হলো। বন্ধুরা দেখো, আমরা এই প্রশ্নগুলোর উত্তর দিয়েছি। এখানে আমরা খোকা থেকে দেখো শেখ মুজিবুর রহমানকে দেখতে পারছি। বন্ধুরা, আজ আমাদের ভিডিও এ পর্যন্তই। পরের ভিডিওতে আমরা পরবর্তী পাঠ আলোচনা করব। ভালো থেকো তোমরা।